वक्रतुंड महाकाय सूर्यकोटि संप्रभम निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। एकदंताय विद्महे वक्रतुंडाय धीमहि तन्नो दंती प्रचोदयात्।
বন্ধুরা, আজ হচ্ছে গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থীতে আমার এক ভাইয়ের ঘরে এসেছি। এর নাম হচ্ছে খোপরলি, এটা হচ্ছে রায়গড় ডিস্ট্রিক্টে পড়ে। তো অনেক দিন আসা হয়নি আমার এই ভাইয়ের বাড়িতে। তো গত পাঁচ বছর পর এই নতুন বাড়িতে দেখতে এলাম। আর সঙ্গে গণেশ চতুর্থীও, গণেশ বসিয়েছেন, দেখুন গণেশ।
কি খবর? কি খবর টবর বল, ভালো আছিস?
আমরা নেরুল থেকে উলবা হয়ে চিন্নের রোড ধরে দস্তান ফাটা থেকে বাঁদিকে ভেঙে গিয়ে আমরা যাচ্ছি এখন খোপরলি সঞ্জয়ের বাড়িতে গণেশ পুজো দেখতে। গত দশ দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে একটু বৃষ্টিটা কম। চারিদিকের দৃশ্য দেখে খুব ভালো লাগছে। আর মহারাষ্ট্রে এমনি চারিদিকে পাহাড়েতে ঘেরা, খুব সুন্দর এই দৃশ্য। গণেশ আমার বাইক নিয়ে ছুটে চলেছে, আমি পিছনে বসে ভিডিও করছি। তো চলুন সঞ্জয়ের ঘরে গিয়ে আমরা গণেশ পুজো দেখি। অনেক দিন যাওয়া হয়নি সঞ্জয়ের ঘরে, বারবার ডাকে। আমরা পৌঁছে গেলাম সঞ্জয়ের ঘরে। এটা হচ্ছে সঞ্জয়ের ঘর, নতুন বানিয়েছে, গত চার বছর হলো। খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে, চারিদিকে কত সুন্দর। তো চলুন ঘরের ভেতরে দেখি সঞ্জয়ের ঘরটা।
মরিয়া রে বাপ্পা মরিয়া রে, মরিয়া রে বাপ্পা মরিয়া রে, গণপতি বাপ্পা। চলুন এবার রান্নাঘরে গিয়ে দেখি আজকে নিরামিষ কি কি খাবার বানিয়েছে। খাবার দেখছি এখানে ভাত রয়েছে, আর একটা নিরামিষ সবজি রয়েছে, ডাল রয়েছে, মুগের ডাল, পাঁপড়, চাটনি, মিষ্টি। দেখে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। বন্ধুরা, আজ হচ্ছে গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থীতে আমার এক ভাইয়ের ঘরে এসেছি। এর নাম হচ্ছে খোপরলি, এটা হচ্ছে রায়গড় ডিস্ট্রিক্টে পড়ে। তো অনেক দিন আসা হয়নি আমার এই ভাইয়ের বাড়িতে। তো গত পাঁচ বছর পর এই নতুন বাড়িতে দেখতে এলাম। আর সঙ্গে গণেশ চতুর্থীও, গণেশ বসিয়েছেন, দেখুন গণেশ।